নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সনাতন ধর্মে একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এর মধ্যে অন্যতম উল্লেখযোগ্য পৌষ পুত্রদা একাদশী তিথি। এই একাদশী তিথি কবে পড়ছে এই বছর এবং কখন একাদশী পালনের সময় তা এবং তার সাথে পৌষ পুত্রদা একাদশীর ব্রত ও ব্রত মাহাত্ম্য কথা এই ভিডিওতে জেনে নেব। যারা একাদশী ব্রত পালন করেন তারা তো জানেনই যে ব্রত কিন্তু ব্রত কথা বিনা সম্পন্ন হয় না। তাই যারা এই ব্রত পালন করছেন বা কোনো কারণে করতে পারছেন না, তারা ভগবানের সামনে একটি প্রদীপ প্রজ্বলিত করে ভক্তি মনে এই পুত্রদা একাদশী ব্রত কথা শ্রবণ করুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ধরনের আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন প্লিজ। 2025 সালের
শেষ একাদশী হল
পৌষ পুত্রদা একাদশী। হিন্দু ধর্মে সমস্ত একাদশী তিথিরই কিছু বিশেষ মাহাত্ম্য রয়েছে। সন্তান সুখ লাভের জন্য যে একাদশী পালন করা হয় সেই একাদশী ব্রতের নামই পৌষ পুত্রদা একাদশী। এই একাদশী ব্রত পালন করলে ঘর পরিবারে সুখ শান্তি বিরাজ করে। 2025 সালে পৌষ পুত্রদা একাদশী কবে এবং কখন পড়েছে এবং তার মাহাত্ম্য কী সে সম্পর্কে জেনে নিই। পঞ্জিকা অনুযায়ী পৌষ পুত্রদা একাদশী তিথি শুরু হচ্ছে
30শে ডিসেম্বর 2025-এ সকাল 7টা 50 মিনিটে, যা শেষ হবে 31শে ডিসেম্বর 2025-এ সকাল 5টায়। তাই উদয়া তিথি মেনে যদি ব্রাহ্ম মুহূর্তের মধ্যে একাদশী শুরু না হয়, তাই পরের দিন একাদশী ব্রত পালন করাই নিয়ম। তাই এই বছর 31শে ডিসেম্বর 2025-এ এই পৌষ পুত্রদা একাদশী পালিত হবে।
সন্তান লাভের জন্য পুত্রদা একাদশীর ব্রত পালন করাই শ্রেষ্ঠ। এই দিন ভগবান শ্রী বিষ্ণুর সাথে মা লক্ষ্মীর পূজা করলে তার বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। এই ব্রতের ব্রত কথাটি কিছুটা এমন যে, পৌরাণিক কাহিনী অনুযায়ী এক নগরে সুকেতুমান নামক এক রাজার রাজত্ব ছিল। তার স্ত্রীর নাম ছিল শৈব্যা।
তবে রাজা রানীর কোনো সন্তান ছিল না, যে কারণে তারা সবসময় দুঃখী থাকতেন। তাদের পর কে তাদের রাজকার্য পরিচালনা করবে, আবার কে তাদের অন্ত্যেষ্টি, শ্রাদ্ধ, পিণ্ডদান করবে, তা ভেবে ভেবে রাজা রানী কষ্ট ভোগ করতেন। এই কথা ভেবে ভেবে রাজা অসুস্থ হতে শুরু করলেন। একদা রাজা জঙ্গলে ভ্রমণ করলেন। সে ভ্রমণ করছেন, সেখানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন। কিভাবে হরিণ, ময়ূর সহ অন্যান্য পশু পক্ষী নিজের স্ত্রী সন্তানের সাথে জীবনযাপন করছেন তা দেখে উৎফুল্ল হচ্ছিলেন। কিন্তু সেই সঙ্গে নিঃসন্তান হওয়ার দুঃখের কারণে তার মন বিচলিত হচ্ছে। তিনি ভাবলেন যে এত পুণ্য কর্ম করা সত্ত্বেও তিনি নিঃসন্তান রয়েছেন। তখনই রাজার তৃষ্ণা পায় ও তিনি জলের সন্ধানে এদিক ওদিক ঘুরতে ঘুরতে নদীর ধারে এক ঋষির আশ্রমে এসে উপস্থিত হন। সেখানে ঋষিকে দণ্ডবত প্রণাম করে রাজা সুকেতু তার সম্মান করলেন। রাজার সরল স্বভাব দেখে ঋষি অধিক প্রসন্ন হলেন এবং তাকে বর চাইতে বললেন। তখন রাজা উত্তর দিলেন যে ঈশ্বর ও সন্ত মহাত্মাদের আশীর্বাদে তার কাছে সকলই আছে, শুধুমাত্র একটাই কষ্ট তাকে কষ্ট দিচ্ছে যে তার কোনো সন্তান নেই, যে কারণে তিনি নিজের সমগ্র জীবনকেই বৃথা মনে করছেন। এই কথা শুনে ঋষি তাকে শ্রদ্ধা ভক্তি ভরে পুত্রদা একাদশীর ব্রত পালন করতে বললেন। পাশাপাশি এও বললেন যে এই পুত্রদা একাদশী পুণ্য প্রভাবে পুত্র লাভ করা সম্ভব। ঋষির কথা শোনার পর রাজা সমস্ত নিয়ম মেনে এই ব্রত করলেন ও দ্বাদশী তিথিতে পালন করলেন। এর শুভ প্রভাবে কিছুদিন পরেই রানী শৈব্যা গর্ভবতী হলেন এবং এক তেজস্বী পুত্র সন্তান লাভ করলেন তারা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। দেখা হচ্ছে একটি নতুন ভিডিও নিয়ে। Till then, tata, take care, take care of yourself and your mom dad. Joy Shrikrishna, Radhe Radhe.